আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই তো অনেক ধরনের পিঠা বড়া অনেক কিছুই খেয়েছেন। আজকে আমি তৈরি করব কাঁঠালের বড়া। এই কাঁঠালের বড়া পিঠা কিন্তু খেতে অসাধারণ লাগে, আর নন সিজনে হলে তো কথাই নেই। আমি কিন্তু নন সিজনেই তৈরি করেছিলাম, কারণ আমি কাঁঠালটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই বের করে আজকে আমি পিঠা তৈরি করেছি। আর সামনে যেহেতু কাঁঠালের দিন আসছেই, আপনারা কিন্তু খুবই সহজে শিখে যেতে পারেন এই মজাদার কাঁঠালের বড়া পিঠাটি। তো এর জন্য আমি এখানে কাঁঠাল নিয়েছি, তো এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি এখন ভিতরে যে বীজটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। ফ্রিজে বাটিতে রেখে দিলে কিন্তু কাঁঠালের টেস্ট এবং ফ্লেভার সব কিছুই একদম পারফেক্টলি থাকে। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করলে অনেক বেশি সুন্দরভাবে একদম সফট স্মুথ হয়ে যায়। তো এখন বাটিতে ঢেলে আমি এখানে যে বড়া পিঠা তৈরি করব সেটার ডোটা বানিয়ে নিব। দেখুন খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে। এই বড়া পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। তো নন সিজনে যখন বানিয়ে দিয়েছি সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছিল। তো দেখুন কতটা স্মুথভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে, কোনো ধরনের দানা দানা বা আঁশ কোনো কিছুই কিন্তু নেই। এখন কি কি লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাঁঠালের যে পেস্টটা সেটা তো নিলাম, দেন এখানে গুঁড়ো দুধ নিয়েছি, নারিকেল কোড়ানো নিয়েছি। নারিকেল কোড়ানোটা যত বেশি দিবেন তত বেশি কিন্তু টেস্ট হবে। দেন এখানে ময়দা নিয়েছি, এখানে চিনি নিয়েছি, চিনিটা পরিমাণ মতো দিবেন। দেন এখানে লবণ নিয়েছি, আর লাগবে বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি পরে অ্যাড করে দিব, দেখিয়ে দিব। তো প্রথমেই হচ্ছে আমি কাঁঠালের মধ্যে নারিকেল কোড়ানোটা দিয়ে দিচ্ছি। নারিকেল কোড়ানোটা প্রায় আমি 1.5 কাপের মতো দিয়েছি। নারিকেল কোড়ানোটা বেশি দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। দেন এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দেন আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। দেন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন একটা হ্যান্ড স্ট্রেনার দিয়ে, মিক্সার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। তো প্রথমে আঠালো আঠালো লাগছে, বাট পুরো মিক্সড হয়ে গেলে কিন্তু অনেকটা লিকুইডই হয়ে যাবে। চিনির থেকেও কিন্তু পানি ছাড়বে।
এখন হচ্ছে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন হচ্ছে সব শেষে আমি ময়দা দিব, অল্প অল্প করে ময়দা দিব আর মিক্সড করব যতদূর না আমার টেক্সচারটা খুব ভালোভাবে 100% হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু একটু করে ময়দা অ্যাড করে দিব। দেখুন আমি খুব ভালো করে ময়দার সাথে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। আমার বড়া বানানোর জন্য ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম লিকুইডও হবে না, আবার একদম শক্তও হবে না। তো এখন আমি সরাসরি চুলোতে চলে যাব। তো একটা প্যান নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে কিন্তু ভাজি করার সময় ভিতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তেলটা হালকা গরম হওয়ার পরেই কিন্তু আমি ডোটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। বড়া শেপে আপনারা কিন্তু যে কোনো শেপে দিতে পারেন, তবে এটা যেহেতু একটু আঠালো আঠালো, তো দেওয়ার সময় অলরেডি অটোমেটিক একটা শেপ চলে আসবে। তো আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে কিন্তু হাই হিটে ভাজি করা যাবে না, হাই হিটে ভাজি করলে উপরে কালারটা চলে আসবে বাট ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য লো হিটে একটু সময় নিয়ে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। আমি একটু সময় নিয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি কিছুক্ষণ পরপরই কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। যখন কালারটা একদম ব্রাউন কালার চলে আসবে তখন ভাববেন ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি অল্প আঁচে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ব্রাউন একটা কালার চলে এসেছে। খেতে কিন্তু অসাধারণ লাগে। বাইরের সাইডটা অনেকটা একটু ক্রিস্পি হয় আর ভিতরেটা একদম সফট হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমার প্রথমবারে যেগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে, আমি উঠে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেন আবারও আমি সেমভাবে দিয়ে দিচ্ছি। হিটটা কিন্তু আমি একদম লো করে দিয়েছি, এতে করে উপরে নিচে ভিতরে সব জায়গায় খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি সেমভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন এই কালার আসা পর্যন্ত কিন্তু ভাজতে হবে। তো আমার সবগুলো পিঠা তৈরি করা কিন্তু হয়ে গিয়েছে, আমি আবারও উঠিয়ে নিচ্ছি। পিঠা গরম গরম খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে আর ঠান্ডা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পিঠাটা কিন্তু 3-4 দিন কিন্তু একদম বাইরেই অনায়াসে থাকবে, কোনো ধরনের কোনো নষ্ট হবে না। আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
যে কোনো ধরনের পিঠাই কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো যখন আমি কোনো পিঠা তৈরি করি একটু বেশি করে করি যাতে সবাই মন ভরে খেতে পারে। তো আজকে আমার পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।